তুমি গেলে চুপচাপ, কিন্তু রেখে গেলে এমন কিছু যা আমি কোনোদিন ফিরিয়ে দিতে পারবো না, আমার কষ্ট।
চলে যাওয়া ছিল না ইচ্ছা, ছিল একটা বাঁচার চেষ্টা, যার পথেই তুই পড়ে থাকলি।
তুই কি জানিস, আজও আমি নিজের ছায়াকে ভয় পাই, কারণ সেখানে তুই নেই।
আমি তোর ছায়া হতে চেয়েছিলাম, কিন্তু তুই সবসময় চেয়েছিস আলোতে দাঁড়াতে।
আলোতে দাঁড়ালেও আমি তোর জন্যই চোখ বন্ধ রেখেছিলাম, কিন্তু তুই তখন পিছনে দাঁড়িয়ে চুপচাপ বিদায় নিচ্ছিলি।
আমি কখনো চাইনি তোকে হারাতে, কিন্তু তুই যা হতে চেয়েছিলি আমি সেটা হতে পারিনি।
তুই শুধু ভালোবাসা চাইতিস, আমি সেটা দিতাম, কিন্তু তুই বোঝনি আমারও দরকার ছিল একটা থাকার মানুষ।
ভালোবাসা পেয়ে গিয়েছিলাম, কিন্তু ভালোবাসার ভেতরে কখনো নিজেকে খুঁজে পাইনি।
তুই চলে গিয়ে আমায় একা করিসনি, তুই আমায় ভেঙে টুকরো করে গেছিস।
আমি জানতাম একদিন তুই আমায় দোষ দিবি, তাই নিজের দোষটা নিয়েই চুপচাপ চলে গেছি।
তুই চুপ করে গেছিস, কিন্তু আমি প্রতিদিন কথা বলি তোর সাথে, নিজের মনে।
আমি তো চাইতাম তুই কারোর সাথে থেকেও একা না থাকিস, কিন্তু আমি নিজেই তোকে একা করে দিলাম।
এখন যাকেই দেখি তোকে খুঁজি তার চোখে, কিন্তু তোকে কেউ ছুঁতে পারে না।
আমি যেখানেই যাই তোর নামটা আসে মুখে, কিন্তু আমি উচ্চারণ করি না, ভয় পাই।
তুই কি জানিস কষ্ট কাকে বলে? রাত 3টে ঘুম ভেঙে শুধু তোর নামটা মনে পড়া, এইটাই কষ্ট।
আর তুই জানিস শাস্তি কাকে বলে? যে মানুষটা তোকে কাঁদায় তাকেই তুই সবচেয়ে বেশি ভালোবাসিস।
তুই আমার সব ছিলি, আর এখন তুই আমার সব কিছু নষ্ট করে গেছিস।
ভালোবাসা দিতে গিয়ে শেষ হয়ে গেছি। তোর চোখে আমি কেবল একজন অন্যরকম ভুল হয়ে থেকেছি।
তুই যদি বলতিস থাক, আমি সব ছেড়ে দিয়ে থাকতাম, বিশ্বাস কর।
আমি বিশ্বাস করি, তাই তো কিছু না বলেই চলে গেছি, যেন তোকে কিছু ছাড়তে না হয়।
তুই তো জানতিস আমি তোকে ছাড়া কিছু না, তবু তুই আমাকে ছাড়া সব হয়ে গেছিস।
কারো না কারো জীবনে আমরা চরম ভুল হয়ে যাই। তুই ছিলি আমার সেই মানুষটা।
তুই আর ফিরবি না জানি, তবুও দরজাটা খোলা রাখি, বোকা আমি।
তুই কষ্ট নিতে শিখেছিস, আর আমি কষ্ট দিয়ে বাঁচতে।
তুই কি একবারও ফিরে তাকাসনি? একবারও কি মন চাইনি ফিরে এসে বলতে ভুল করেছিলাম?
প্রতিদিন। কিন্তু আমি জানি আমি যেখানেই থাকি তুই আর আমায় চাইবি না।
সব ছেড়ে দিলাম তোর জন্য, আর তুই ছেড়ে দিলি আমাকে।
আমি তোকে রাখিনি, কারণ তুই নিজের মতো করে কাউকে পেলে বেশি ভালো থাকতিস হয়তো।
তাহলে এটুকু বল, এই কষ্ট দেওয়ার জন্য কি আর কাউকে পেলি না?
না, পাইনি। তুই ছিলি সেই একমাত্র মানুষ যাকে কষ্ট দিয়ে আমি নিজেকেও শেষ করলাম।